He was uncrowned king of এখনকার যে আইএফএ হয়েছে, বেঙ্গল ফুটবলে প্রদ্যুৎ ওয়াজ আনক্রাউন্ড কিং। আমি মনে করতাম ও পল্টুর লোক, মোহনবাগানের শত্রু, রেফারি কন্ট্রোল করে, সমস্ত কিছু করে। সম্পর্কটা কি করে রিপেয়ার হলো? প্রদ্যুৎ দা অঞ্জনকে বলল, অঞ্জন তোমার বন্ধু বড্ড গাল দেয়। বলে আপনিও তো দেন। বলে একটা মিটমাট করিয়ে দাও না। তো অঞ্জন বলল যে একটা থার্ড প্লেসে তাহলে বসি। আমি বললাম অঞ্জন দেখ ওনার পায়ের প্রবলেম আছে, আজকে আমি হুইল চেয়ারে চলছি, তখন তো আমি বল মারতাম, ইস্ট বেঙ্গলের নেট ছিঁড়িয়ে দিতাম। তো ওনাকে আসতে হবে, ওনার অফিসে আমি যাব। গেলাম, যেতে প্রদ্যুৎ বলছেন, টুটুবাবু আপনি আমার সঙ্গে ঝগড়া করেন কেন? আপনি রেফারি পোস্টিং করেন, দিয়ে বলে দেন মোহনবাগানকে পেনাল্টি দিয়ে দাও ইস্ট বেঙ্গলের হয়ে। এই অঞ্জনে আমার গাল দিচ্ছে না, গাল দিচ্ছে। সামনাসামনি গাল দেওয়া ভালো, ব্যাকবাইটিং ভালো নয়। আপনিও তো সেই টাইপের লোক। তখন হেসে ফেলে হাতটা এরকম হচ্ছে, এই হাতটা কি থাকবে একসঙ্গে না পল্টু এলে ছেড়ে দেবেন? এরকম করতে করতে প্রদ্যুৎ আর আমি প্রচন্ড বন্ধু হয়ে গেলাম। তার কারণ প্রদ্যুৎ আর প্রিয়রঞ্জন দাসমুন্সী এই দুজন হচ্ছে ফুটবল যদি জানতো আর ফুটবলের ভালো চাইতো, এই দুটো লোক, প্রিয়রঞ্জন দাসমুন্সী আর প্রদ্যুৎ। আমি আজকে মন থেকে এই কথাগুলো বলছি। এত ভাব হয়ে গেল তো প্রদ্যুৎদার সঙ্গে, লোকে ভাবতো কি রে ভাই, খালি টুটু বসে না কি খাবে, স্টেপিন থেকে খাবার নিয়ে আয়। এত বড় মনের লোক ছিল। আমার যেরকম চেহারা, আমার যেরকম মন, প্রদ্যুৎদারও সেরকম মন ছিল। I miss him. আমি যদি রিয়েলি মিস করি, প্রদ্যুৎদাকে মিস করি আর প্রিয়রঞ্জন দাসমুন্সীকে মিস করি। কোনো জবাব নেই, কোনো প্রশ্ন নেই, 100% কারেক্ট। ফুটবলে পশ্চিমবঙ্গে, ভারতীয় ফুটবলে প্রিয়দা, পশ্চিমবঙ্গ ফুটবলে প্রদ্যুৎদা। এর বাইরে আমার কিছু বলার নেই। This is the last word about assessing Mister Prodyut Dutta. আজ যদি প্রদ্যুৎদা বেঁচে থাকতো, কলকাতা ফুটবলের এই দুর্দশা হতো না। আমি জানি না কার এটা বুদ্ধি, হয়তো Anirban has got the brain of Prodyut Dutta by birth. Kolkata football লিগে ফরেনার খেলানো যাবে না, এবং যদি এটা চালু রাখতে পারে Anirban, hats off to him. এবং অনেকগুলো জিনিস অনির্বাণ করছে, আমার মনে হয় ওপর থেকে প্রদ্যুৎদা ওর ওপর আশীর্বাদ দিচ্ছে। আমার সঙ্গে দেখা করার জন্য প্রদ্যুৎদা right from Santosh Dev to Mamata Banerjee প্রত্যেককে বলেছে টুটুর সঙ্গে আমি একটু দেখা করতে চাই। কারণটা আমি বলবো না, খুব ব্যক্তিগত কারণ, ভেরি সেন্সিটিভ। কিন্তু আমাকে ওনাদের ফ্যামিলির একজন কিছুতেই দেখা করতে যায়নি, আর তিনি যেহেতু এখন নেই, মারা গেছেন, পাস্ট is past. আক্ষেপ রয়ে গেল। মমতা ভীষণ ভালোবাসত প্রদ্যুৎদাকে, সন্তোষ বন্দেব ভীষণ ভালোবাসত প্রদ্যুৎদাকে। সবাইকে ডেকে ডেকে বলেছে হসপিটালে, আমার সঙ্গে একবার টুটুর দেখা করিয়ে দাও, প্লিজ দেখা করিয়ে দাও। But I went to see him. I waited for 6 hours in Delhi house, but কোনো না কোনো বাহানায় আমায় কেউ দেখা করতে যায়নি। তা বলে রেফারিকে বলে দেবে যে পেনাল্টি দিয়ে দাও, এত ছোট মনের লোক প্রদ্যুৎদা নয়। Prodyutda was supporter of football. সেক্ষেত্রে কিন্তু আমি যত ক্লোজই হয়েছিলাম, there was no partiality in favour of Mohun Bagan, and that is why আমি ওখানে খুব উঁচু চোখে দেখি।